আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ ও সালাম। আমি আজকে এত একটা আকর্ষণীয় ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন, যারা কার্পেন্টিংয়ের কাজ করতে করতেছেন তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই হেল্পফুল হবে। দেখেন, এই একটা মেশিন আপনি ম্যানুয়াল চালাতে পারবেন, নাম্বার ওয়ান। ম্যানুয়াল কার্পেন্টিংয়ের সব কাজ করতে পারবেন, ঠিক আছে, বিদেশে হোক দেশে হোক। আবার আপনি এই যে দেখতে পাইতেছেন এইটা আপনার একটা টেবিলের মতো বানায়া টেবিলের ফিটিং করা তারপরে আপনি ডিগ্রি কাটিং করতে পারবেন, ঠিক আছে, যেটা কার্পেন্টিং জগতের একটা অনন্য কোয়ালিটি বহন করবে, ঠিক আছে, ব্যতিক্রম একটা কোয়ালিটি বহন করবে, যেটা চতুষ্কোণ বিশিষ্ট কোনো কিছু ফার্নিচার যদি অথবা কোনো কিছু আপনি যদি বানাইতে চান, কাজ করতে চান, তখন এই ডিগ্রি কাটিংটা কিন্তু আপনার খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো বন্ধুরা আমার, এটাতে এই মেশিনটা ধরতে গেলে আপনার এক ঢিলে দুই পাখির মতো কাজ করছে কিন্তু, ঠিক আছে। আপনি ম্যানুয়ালও চালাতে পারবেন। এটা আমরা ফিটিং করে নিয়েছি, দেখেন এটা এখানে ফিটিং করা। এটা আপনি দেখেন উপরে পুরুত্ব কতটুক, ধরতে গেলে আপনার দেখা যায় মিনিমাম চার সেন্টি হবে, তাই না? আপনি এটা কিন্তু ছোট বড় করতে পারবেন। এটা আপনি যদি পাতলা থিকনেস কম হয় তখন আপনি এটা কাটিং করতে পারবেন, যদি থিকনেস বেশি হয় তাহলে কিন্তু আপনি কাটিং করতে পারবেন, ঠিক আছে। দেখেন এই যে আমি কাটে দেখাইতেছি। আসলে বন্ধুরা আমার, এটা কিন্তু কার্পেন্টিং জগতের একটা সিম্পল লজিক, তাহলেও তারপরেও আমি বলবো যে যারা নতুন গাইজ আছেন তাহলে এদের জন্য কিন্তু অবশ্যই অনেক কিছু শিক্ষণীয় আছে, ঠিক আছে। এটা চালানোও কিন্তু একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার স্যাপার, কারণ হচ্ছে যে এটা কিন্তু খুবই সিরিয়াস একটা স, যেটা করাত আমরা বলি, খুবই সিরিয়াস, ঠিক আছে। এটার এটা চালানো একটা সাহসের ব্যাপার স্যাপার অবশ্যই আছে, ঠিক আছে। তো বন্ধুরা আমার, আমি বলবো যে এটা এইটা এই এই ধরনের মেশিন আপনি এইভাবে ফিটিং করা কিন্তু অনেক কিছু করতে পারবেন।
আপনি যেরকম আপনার খুবই অল্প সময়ের মধ্যে হিউজ পরিমাণ আপনার ডিগ্রি কাটিং হোক, ডাইরেক্ট কাটিং হোক, হিউজ পরিমাণ কাটিং আপনি প্রোডাকশন দিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, ঠিক আছে। দেখা গেছে কি আপনি কলামের জন্য হোক, বিমের জন্য হোক, যদি আপনি এটা দিয়ে প্রোডাকশন দেন, কাটিং করেন, কাটিং করে দেন, আপনি পাঁচ দশজন লোক আপনি খাড়াইতে পারবেন, কোনো ব্যাপারই না, ঠিক আছে। তো বন্ধুরা আমার সবাই ভালো থাকেন, ভিডিওটা লম্বা যাচ্ছে। ফি আমানিল্লাহ।